নতুন নির্বাচন কমিশন গঠনের পর সবচেয়ে বড় নির্বাচন হতে যাচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশনে। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করাই বর্তমান কমিশনের জন্য চ্যালেঞ্জ বলে মনে করছেন কুমিল্লাবাসী। তাদের আশা, কোনো রাজনৈতিক প্রভাবে নয়, নিরপেক্ষ থেকেই দায়িত্ব পালন করবে কমিশন। প্রতিনিধি হুমায়ুন কবির রনির সহায়তায় কুমিল্লা থেকে ফিরে আরও জানাচ্ছেন Riaz Sumon, ক্যামেরায় ছিলেন মুজিবুর রহমান।
সিটি নির্বাচন ঘিরে উৎসবের আমেজ এখন কুমিল্লা শহরে। ভোটাররা বলছেন, সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকাই বেশি জরুরি।
ভোট দিতে গেলে অনেক রকম সমস্যা হয়, যাতে এরকম কোনো সমস্যাতেই আমরা না পড়ি।
কেউ মার বুকজন খালি নয়, সেটাই আমরা চাচ্ছি।
নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন সুষ্ঠু হবে, না হলে তো হবে না।
গন্ডগোল হলে তো আমরা যাবোই না, প্রশ্নই ওঠে না।
সুষ্ঠু নির্বাচন হোক, যাতে আমরা যোগ্য নির্বাচন করতে পারি।
বর্তমান নির্বাচন কমিশনের আন্ডার আমরা একটা সঠিক এবং ফেয়ার নির্বাচন চাই।
এবং এই নির্বাচনের মধ্য দিয়ে দুর্নীতিবাজ মুক্ত একটি সিটি কর্পোরেশন কুমিল্লাবাসী পাবে বলে আমি বিশ্বাস করি।
ভোটারদের সুরেই কথা বললেন আওয়ামী লীগ ও বিএনপির মেয়র প্রার্থীরাও। তারা বলছেন, সুন্দর পরিবেশ নিশ্চিত করে জনগণকে রায় দেওয়ার সুযোগ দিতে হবে কমিশনকে।
সম্পূর্ণ একটা নতুন নির্বাচন কমিশন আমরা দেখি না, আশা রাখি নির্বাচন কতদূর ফেয়ার এটাও আমরা দেখবে। ফেয়ার ইলেকশন হতে আমি ফেল করছি, বিষয় আমার থেকে খুশি বেশি হতো না।
এই নির্বাচন কমিশনের কাছে আমার প্রত্যাশা থাকবে একটা সুষ্ঠু পরিবেশ, ভোটাররা যাতে নির্বিঘ্নে যে ভোট কেন্দ্রে যেয়ে তাদের ভোটটা দিতে পারে।
ভোটার ও প্রার্থীদের এমন প্রত্যাশার কথা মাথায় রেখে নির্বাচন কমিশন কাজ করবে বলেও আশা তাদের।
সদ্য গঠিত নির্বাচন কমিশন নিয়ে যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে মতানৈক্য, তখন কুমিল্লা সিটি কর্পোরেশনে শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে নিজেদের স্বচ্ছতা এবং নিরপেক্ষতা প্রমাণ করতে পারবে কি নির্বাচন কমিশন, সেই দৃশ্য দেখার জন্য এখন শুধুই অপেক্ষা। Riaz Sumon, ২১ টেলিভিশন, কুমিল্লা।